আপনারা দেখছেন Bengal Watch, নজরবন্দি আপনিও। আগামী বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে বহু প্রতীক্ষিত রামলালার জন্মভূমি অযোধ্যার রাম মন্দির।
এবার প্রদীপ প্রজ্বলনের উদ্বোধনী অনুষ্ঠান উদ্বোধন করছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়।
তৎসহ রাম মন্দির জুড়ে গোটা ভারতবাসীর মধ্যে চলছে প্রবল উন্মাদনা, এমনকি তাতে পিছিয়ে নেই জেলার বিভিন্ন অঞ্চল। সে মতোই আজ উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত পানিহাটির অমরাবতীর মাঠে উদ্বোধিত হল বিশ্বের সবচেয়ে বড় প্রদীপ রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী welcome, স্বাগতম শুভেন্দু অধিকারী স্বাগতম।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে এই সবচেয়ে বড় প্রদীপ উদ্বোধিত হয়।
একটু সাহায্য করুন ওই প্রদীপটা, যেটা
তৎসহ রাম মন্দির উদ্বোধনের প্রাক সূচি সহ ঘরে ঘরে ওই দিন মাটির প্রদীপ প্রজ্বলনের বার্তা দেন বিরোধী দলনেতা।
দড়িটা খুলুন। সবাই সবাইকে অনুরোধ করছি, যাদের বলবো তারাই মঞ্চে উঠবেন, যাদের বলবো তারাই দয়া করে মঞ্চে উঠবেন, এর বাইরে মঞ্চে কেউ উঠবেন না, দয়া করে অনুরোধ করছি।
তবে রাম মন্দির নিয়ে রাজ্য রাজনীতির চাপানুতোর একেবারেই তুঙ্গে। কার্যত রাম মন্দির উদ্বোধনের দিনেই তৃণমূল কংগ্রেসের তরফে হতে চলেছে সংহতি মিছিল, আর তা নিয়েই পানিহাটিতে এসে তীব্র কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
মাননীয় শুভেন্দু অধিকারী উদ্বোধন করতে চলেছে খবরদার। শুভেন্দু অধিকারী উদ্বোধন করছেন পৃথিবীর সর্ববৃহৎ প্রদীপ যে উজ্জ্বলন আগামী দু হাজার বাইশে। সবাই মিলে বলুন জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সকলকে অনুরোধ করছি মঞ্চের এখান থেকে সে সবাইকে মঞ্চে উঠতে দেবেন না, সবাই মঞ্চে উঠবেন না, সবাই সন্দীপ ব্যানার্জিকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। সন্দীপ ব্যানার্জিকে মঞ্চে, মৃত্যুঞ্জয় পালকে অনুরোধ করছি আসবার জন্য, প্রসেনজিৎ দত্তকে অনুরোধ করছি আসবার জন্য, দেবী দুলুইকে বলছি আসবার জন্য। সকলকে প্রদীপ প্রজ্বলন করছি। আজকের এই মঞ্চে প্রদীপ প্রজ্বলন করছেন। আচ্ছা, আমি একটু মাইকটা দিচ্ছি শুভ উদ্বোধনের।
ॐ दीपज्योति परब्रह्म दीपज्योति जनार्दनम् दीपं हरतु मे पापं पूजा दीपं नमो नमः। शीलं करोतु कल्याणम् आरोग्यं पुष्टिवर्धनं शत्रुबुद्धि विनाशाय दीपज्योति नमोऽस्तु ते। चन्द्रमा मनसो जातः चक्षुर्देव ধর্মাণি।
অভিজ্ঞতার সাক্ষী কামারহাটির মানুষ, টিটাগড়ের মানুষ, ওপারে চন্দননগরের তেলিনি পাড়ার মানুষ, এদিকে ভাটপাড়া নোয়াপাড়ার মানুষ, পবন ভাই আছেন এমএলএ, এরা প্রত্যেকে জানেন যে কিভাবে অতীত অভিজ্ঞতা আমাদের আছে। তাই আমরা শান্তি চাই, আমরা চাই নিজ নিজ ধর্ম পালনের আমরা অধিকার। সেই জায়গায় দাঁড়িয়ে আমি উচ্চ আদালতে গেছিলাম। উচ্চ আদালত হয়তো সংহতি মিছিলের নাম করে অশান্তির যে মিছিল, সেই মিছিলকে অনুমোদন দিয়েছে, কিন্তু আমি খুশি যে তারা যে বিধিনিষেধ আরোপ করেছেন এই রাজ্যের শাসক দল কর্তৃক এই রাম জন্মভূমির আনন্দকে তাকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত, তার জন্য যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছেন তার জন্য আমি আদালতের কাছে কৃতজ্ঞ। একটাও যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এই রাজ্যের শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে, এইটুকু আমরা বলতে পারি। আপনারা অত্যন্ত আনন্দের সঙ্গে ওই দিন প্রত্যেকে নিজ নিজ ধর্মাচরণ করবেন, কোথাও কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। মন্দিরে পুজো অর্চনা, হোম যজ্ঞ, দীপাবলি পালন উৎসবের মতো করবেন। পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হচ্ছে, সাতষট্টি বার সংঘর্ষ হয়েছে, তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে এই রাম জন্মভূমি পুনরুদ্ধারের জন্য।
তিন সদস্যের তিন সদস্যের এবং সিবিআই
আমা আমি পিটিশনার ছিলাম, এই মামলার পিটিশনার আমি ছিলাম এবং আমি আদালতের রায় খুশি যে ভারত সরকারের একজন প্রতিনিধি, রাজ্য সরকারের একজন প্রতিনিধি এবং বিশেষ করে সিএজির প্রতিনিধি রেখেছেন। এর এর ফলে এর ফলে বাজার গরম করার যে কাজ গত কয়েক মাস ধরে পিসিআর ভাইপো করছিল, সেই বাজার গরম আর হলো না। এবারে তো দুধ আর জল আলাদা হয়ে যাবে। কত ভেজাল মিশিয়েছেন এটা আপনার অফিসারের সামনে ক্যাগ বের করে দেবে। আমরা এটাই চেয়েছিলাম এবং ক্যাগ এত দুর্নীতি বের করবে যেটার ভবিষ্যৎ হচ্ছে সিবিআই।
সিবিআই বলছে আমরা তদন্ত করতে প্রস্তুত, আদালতে তারা জানিয়েছেন।
এদিকে অন্যদিকে
রাজ্যকে
ইনিশিয়ালি রাজ্য ইনিশিয়ালি মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ যে রায় দিয়েছে তাতে পিটিশনার হিসেবে আমি খুশি, কারণ তিনি আগে বের করতে চেয়েছেন মানে ডিফলকেশনটা, চুরিটাকে ধরতে বলেছেন। আর এই চুরি টেকনিক্যালি ধরতে পারবে কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, ক্যাগ, এবং তিনি নিরপেক্ষতা জুডিশিয়ারি সকলের, তিনি রাজ্য সরকারের প্রতিনিধিকেও অন্তর্ভুক্ত করেছেন।
বাইশ তারিখে শান্তি শৃঙ্খলার কিরকম ব্যবস্থা?
করা হচ্ছে শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণে, তার জন্য মুখ্য সচিবের কাছে চিঠি দিয়ে জানতে চেয়েছেন রাজ্যপাল যে শান্তি শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা বজায় রাখা।
আমি তো প্রথম রাজ্যপালকে পিটিশন করেছিলাম যে আপনি সেন্সিটিভ এলাকায় সিএপিএফ করুন আর স্টেট গভর্নমেন্টকে বলুন ওই দিন অন্য কোনো পারমিশন দিতে না, ধর্মীয় প্রোগ্রাম ছাড়া। বিজেপি তো পতাকা নিয়ে ওই দিন প্রোগ্রাম করবে না। এখানে যারা আজকে আমার সঙ্গে অংশগ্রহণ করলো, এদের মধ্যে কি সিপিএম বা তৃণমূলের ভোটার নেই? সব হিন্দু হিসেবে এসেছে। প্রদীপ যারা নিলেন আমার কাছ থেকে, এই যে বিরাট প্রদীপ আজকে উদ্বোধন হলো, এ তো সবাই ছিল। এইটাকে সরাসরি হিন্দু বিরোধী সরকার পশ্চিমবঙ্গে, তারা হিন্দুদের বিরোধিতা করছে। চোর মমতার আরেকটা নাম হলো হিন্দু বিরোধী মমতা।